কতটা ফিজিক্যালি অ্যাক্টিভ থাকছি সেটাও ম্যাটার করে। কুড়ি শতাংশ ম্যাটার করে আমাদের সারাদিনের কাজ। অনেকেই আছেন আমরা যারা অফিস ওয়ার্ক করি, প্রধানত যাদের কাজ এক জায়গায় চেয়ারে বসে বসে হয়, এক জায়গায় থেকে হয়, বেশি হাঁটাচলা বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয় না, তাদের ক্ষেত্রে জিনিসটা বেশি দেখা যায়। এবং যারা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন, যারা কায়িক পরিশ্রম জাতীয় কাজ করেন, তাদের মধ্যে জিনিসটা কিছুটা হলেও কম দেখা যায়, কিন্তু থাকে প্রচুর। আমাদের খাবার আমাদের খাবার সেই জায়গায় এইটি পার্সেন্ট ভূমিকা পালন করে যে আমরা কতটা সুস্থ থাকবো, আমরা কি খাচ্ছি, কতটা পরিমাণে খাচ্ছি, কখন খাচ্ছি, এটাও ম্যাটার করে। আমরা রেগুলার যেসব খাবারগুলো খাই, এখন আমরা যেসব বাজারে খাবার পাওয়া যায় বেশিরভাগই আমাদের অধিক প্রোডাকশন, অর্থাৎ প্রোডাকশন বাড়ানোর জন্য পরিমাণে অল্প অল্প জায়গার মধ্যে বেশি পরিমাণে ফসল উৎপাদন করার জন্য তার মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যালস, সার ইত্যাদি ব্যবহার করা হচ্ছে। বেশিরভাগই রাসায়নিক সার, যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে সত্যি ক্ষতিকারক, আমাদের ভোজ্য নয় এমন জিনিস দিয়ে এগুলোকে তৈরি করে ফলন বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। তার মধ্যে পুষ্টিগুণ থাকছে না, মূলত কার্বোহাইড্রেট বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। আগেকার দিনে যখন আমাদের অ্যানসেস্টার্সরা যেসব খাবার খেতেন তার মধ্যে পুষ্টিগুণ থাকতো, কিন্তু আমাদের এখন পুষ্টিগুণ পাঁচ ভাগের এক ভাগ আছে বা তারও কম বলতে গেলে। তার থেকে আমরা কি পাচ্ছি, আমরা যেসব খাবার এখন খাচ্ছি, আমাদের অ্যানসেস্টাররা কি খেত সন্ধ্যাবেলা? ফল জাতীয় জিনিস খেত, সকালবেলা ব্রেকফাস্টে ফ্রুটস জাতীয় জিনিস খেত। আমরা এখন পিৎজা বার্গার খাচ্ছি সন্ধ্যাবেলা, সকালবেলা কচুরি তরকারি এসব খাচ্ছি। এতে কি হচ্ছে, আমাদের শরীরে চিনি জাতীয় জিনিস, সল্ট, বিভিন্ন ধরনের কেমিক্যালস, অতিরিক্ত ফ্যাট, বিভিন্ন পেস্টিসাইডের রেমিজেন্স গুলো যেগুলো ফসলের থেকে এসে আসছে, পলিউশন এয়ার থেকে, এসব শরীরে চলে যাচ্ছে। কিন্তু যেসব শরীরে সত্যিকারের প্রয়োজন, যেরকম প্রোটিন, ভিটামিন, মিনারেল, বিভিন্ন ধরনের ফাইবার্স, এসব জিনিস শরীরে আমরা ইনটেক করতে পারছি না প্রয়োজন মতো, শরীরে যতটা প্রয়োজন ততটা ইনটেক করতে পারছি না। তার ফলে কি হচ্ছে, তার ফলে ফলে শরীরের মধ্যে আসছে সমস্যা। এক নম্বর সমস্যা কি, ওভারওয়েট। এক নম্বর সমস্যা এর থেকে আসছে ওভারওয়েট, কারণ আমরা প্রয়োজন মতো বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট না দিয়ে যখন তার পরিবর্তে সেখানে কার্বোহাইড্রেটস দিচ্ছি, বিভিন্ন ধরনের ফ্যাটস দিচ্ছি, সেগুলো আমাদের শরীরে খরচ হচ্ছে না। কারণ আমাদের বেশিরভাগ মানুষের কাজ এখন এক জায়গায় বসে বসে, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, অথবা যারা কায়িক পরিশ্রম করছি তারা এনার্জির অভাবে ততটাও কায়িক পরিশ্রম করতে পারছি না, রেস্ট নিয়ে বেশিরভাগ দিন কাটছে, যে আমরা যে এক্সেস এনার্জিটা খাচ্ছি, এক্সেস ক্যালোরিটা খাচ্ছি, সেটা বার্ন করতে পারবো। তখন কি হয়, এক্সেস ক্যালোরিটা শরীরে চর্বির আকারে পেটের আশেপাশে, পিঠে, বুকে, কাঁধে, গলার নিচে, পিঠের পেছনে, ঘাড়ের পেছনে, পায়ে, হাতে, পায়ে, থাইয়ে ইত্যাদি জায়গায় জমা হয়। দুটো দুটো জিনিস তাতে খারাপ হচ্ছে। প্রথমত ফ্যাট যখন জমা হচ্ছে সেগুলো আমাদের দেখতে খারাপ লাগছে, আমাদের একটা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সকে খারাপ করে তুলছে। দ্বিতীয়ত ফ্যাট গুলো জমা হয় আমাদের মাংসপেশির মাঝে মাঝে, এক ধরনের সেল হয় সেটাকে বলে অ্যাডাপোজ টিস্যু। সেই টিস্যুর ভেতরে ফ্যাট সেলস গুলো, ট্রাইগ্লিসারাইড গুলো তিনটে একসাথে যোগ হয়, যোগ হয়ে সেটা কোলেস্ট্রল রূপে সেখানে জমা হয় শরীরে, ট্রাইগ্লিসারাইড রূপে শরীরে জমা হয়। তাতে অ্যাডাপোজ টিস্যু গুলো যখন ফুলে ফুলে ওঠে, শরীরের বাইরে থেকে দেখা যায় ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স খারাপ করছে। আর যেহেতু মাংসপেশির মাঝে মাঝে আসছে, আমাদের মাংসপেশির যে ক্ষমতা যতটা, ধরুন একজনের মাংসপেশি তিরিশ কেজি তোলার ক্ষমতা, তার গায়ে যদি ফ্যাট থাকে অতিরিক্ত, সে পনেরো কেজির বেশি লিফট করতে পারবে না।
এর জন্য অতিরিক্ত চর্বিতে শরীরে এই ধরনের সমস্যাগুলো আসছে। আমরা ধীরে ধীরে কাজ করার এনার্জি হারিয়ে ফেলছি, কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলছি। অল্প কিছু কাজ করতে, দিনে প্রথম দু ঘন্টা কাজ করতে করতে সারাদিনের ক্লান্তি এসে পড়ছে, মনে হচ্ছে যে আজ আর কাজ করতে পারবো না। Sir next slide. এর ফলে আমাদের যে আমাদের প্রত্যেক দিনের জীবনধারা আছে, আমরা যে আমরা যেভাবে নিজের লাইফস্টাইলটাকে মেনটেন করতে চাইছি সেটা করতে পারছি না। অধিক অধিক বেশিরভাগ সময় আমাদের রেস্ট নিতে নিতে বা নিজে কাজ করতে পারছি না এরকম একটা ভাব নিয়ে নিয়েই চলে যাচ্ছে। আপনাদের মধ্যে কাদের এই ধরনের সমস্যাগুলো আসছে যেগুলো আমি বললাম? একটু হাত নাড়ুন ক্যামেরার সামনে, দেখছি সবাইকে। কাদের এই ধরনের সমস্যাগুলো রেগুলার ফেস করছেন? অতিরিক্ত চর্বির জন্য শরীরে দুর্বলতা বা মাংসপেশির অভাব। অনেকেই আছেন আন্ডারওয়েট, অর্থাৎ শরীরে যতটা মাংসপেশি ওজন থাকা প্রয়োজন ততটা ওজনের থেকে তার শরীরের ওজন অনেকটাই কম। সেক্ষেত্রে মানুষের শরীরে মাসেল ব্রেকডাউন দেখা যাচ্ছে, তাতে তারা হাঁটাচলা করা বা সাধারণ প্রাত্যহিক কাজকর্ম করার ক্ষমতাগুলো হারিয়ে ফেলছে, পারছে না তারা সেই ধরনের কাজ করতে। সুগার হচ্ছে, প্রেশার হচ্ছে, এইসবের অভাবে, ভিটামিনসের অভাবে এই ধরনের ফেটাল রোগগুলো বা সমস্যাগুলো বা প্রবলেমগুলো আসছে, যেগুলো আমাদের লাইফস্টাইল ডিজিজের ছাড়া আর কিছু নয়, সেগুলো রোগ নয়। রোগ সেগুলোই যেগুলো একদিন বা দুদিন ওষুধ খেলে কমে যায়, জ্বর হোক, সর্দি কাশি হোক, এই ধরনের সমস্যাগুলো হোক, সেগুলো কমে যায়। কিন্তু যদি এমন সমস্যা হয় যার জন্য আপনাকে সারা জীবন ডাক্তারের কাছে যেতে হচ্ছে, সারা জীবন ওষুধের উপর নির্ভর করতে হচ্ছে, সেগুলো রোগ না, সেগুলো আমাদের জীবনধারা পরিবর্তনের, জীবন ভুল জীবনধারা ফলো করার ফলাফল। সত্তর পার্সেন্ট রোগীরা, ডাক্তাররা বলে যে সব থেকে বড় কমপ্লেন আমাদের কাছে আসে ফেটিগ নিয়ে। ফেটিগ মানে হচ্ছে অবসাদ, আমি কাজ করতে পারছি না ডাক্তারবাবু, ভালো লাগছে না আমার, এই ধরনের একটা সমস্যা নিয়ে আসে। তাদের মধ্যে ডাক্তাররা বলে যে সত্তর পার্সেন্ট সমস্যা।